আজ দুপুর দেড়টা নাগাদ ময়না থানাতে রামনবমী উপলক্ষে রামনবমী কমিটিগুলিকে নিয়ে একটি আলোচনা সভার আয়োজন করা হয়। আগামী ছয় এপ্রিল রয়েছে রামনবমী। সেই রামনবমীতে ময়নার কোথায় কোথায় উদযাপন করা হবে এবং কোন কোন সময় শোভাযাত্রা বের করা হবে, এই সব তথ্য আদান প্রদান করা হয় এবং শান্তি শৃঙ্খলা বজায় রেখে রামনবমী উদযাপনের পরামর্শ দেওয়া হয় কমিটিগুলিকে। এই আলোচনা সভায় ময়না থেকে মোট বারোটি কমিটি যোগদান বলে জানা গিয়েছে। উপস্থিত ছিলেন ময়নার বিডিও সমীর পান, ময়না থানার ওসি সোমনাথ সিট, সিআই নন্দকুমার সহ থানার অন্যান্য আধিকারিকরা। এই সম্পর্কে খেজুরতলা বাজারের একটি রামনবমী কমিটির সদস্য প্রশান্ত দাস আমাদের সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে কি বললেন শুনুন।
মিটিং, এই মিটিংয়ে স্যার আছেন, সিআই স্যার রয়েছেন আমাদের, রয়েছেন বিডিও স্যার রয়েছেন, আমি ওসি ময়না রয়েছি এবং আমার অন্যান্য অফিসাররা রয়েছে। আপনাদের সবাইকে থানার পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আর সব থেকে বড় জিনিস, আপনারা সঠিক টাইমে এসেছেন। আমাদের একটুখানি নিজেদের মধ্যে অ্যাডজাস্ট করতে আমারও সময় লেট।
ময়না থানাতে এসেছিলেন কেন?
ময়না থানার অফিসার ছ তারিখ যে রামনবমী উৎসব আছে, সারা ময়নার রামনবমী উৎসব কমিটিকে ডেকে একটা সমন্বয় বৈঠক করলো যে কখন কিভাবে কেমনভাবে প্রসেসিংটা বেরাবে, তার জন্য আজকে রিপোর্ট নিল।
কি নির্দেশিকা দিয়েছে?
নির্দেশিকা দিয়েছে যাতে প্রসেশনটা সুশৃঙ্খলভাবে হয়, কোনো পাবলিকের যেন হ্যারাসমেন্ট যেন হয়, আর টাইম টেবিলটা বেঁধে দিয়েছে যাতে টাইমে ঢুকতে পারে। তাহলে আগের বারে যেমন হয়েছিল সেই টাইমটা যাতে না হয়। প্রজাবাড় থেকে শুরু তিনটের সময়, বৃহস্পতিবারের বাজারকে আটটার সময় ঢুকে যেতে হবে।
নাম আর
আমার নাম প্রশান্ত দাস, আমি রামভক্ত, খেজুরতলা বাজার রামনবমী উদযাপন কমিটির সেক্রেটারি।
ধন্যবাদ।